بسم الله الرحمن الرحيم <applause> الحمد لله رب العالمين على عباده الذين صفا اما رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهه قولي قال رسول الله صلى الله عليه وسلم ان اصدق الحديث كتاب الله واحسن الحديث حديث محمد صلى الله عليه وسلم اشد الامور محدثتها وكل محدثة بدعة কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার আগাব মাই নি আস্তাহিরুকা ওয়া ইন্নিক ওয়া সাদিরুকা বিকুদরাতিক ওয়া সআলুকা মিন গওবিকা আল আযীম ফা ইনানাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আলামু আনতা আলামুল গালিব পিরোজপুর যুব উন্নয়ন সোসাইটির উদ্যোগে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলনে মহান আল্লাহ রকুল আলমিন আমাদেরকে সুস্থতার সাথে সশরীরে আল্লাহ রকুল আলমিনের পবিত্র কালামে পাক তেলাওয়াত শোনার জন্য এখানে আমাদেরকে একত্রিত করেছেন এজন্য মহান মনিবের দরবারে লাভ করি শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ দ্রুত সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির নিশালী সৈয়দুল মুসালিম ভয়তামুল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হরত মোহাম্মদ মুস্তফা সাল্লামের জন্য আমি সাথে সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবে যে সকল যোদ্ধারা সম্পূর্ণ সারিতে থেকে তাদের রক্ত গিলিয়ে দিয়ে জমিন কে সবুজ এই জমিন কে সিক্ত করেছেন যাদের হাত হারিয়েছে পা হারিয়েছে আহত বন্ধুত্ব বরণ করেছেন আমি তাদের কথা স্মরণ করছি শহীদ ভাইদের জন্য আল্লাহর আলামিনের কাছে জানান জান্নাতের উত্তম মাকাম কামনা করছি আহত বন্ধুত্ব বরণকারী ভাইদের জন্য আল্লাহর আলামিনের কাছে উত্তম জাযা কামনা করছি আমি স্মরণ করছি কিছুক্ষণ আগে আপনারা জেনেছেন শরীফ ওসমান হাদি যিনি জুলাই আন্দোলনের অগ্রসেনানি ছিলেন সেই ভাইটিকে তার নির্বাচনী প্রচারণায় তিনি ছিলেন জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় তাকে শুট করা হয়েছে গুলি করা হয়েছে তিনি অত্যন্ত সংকটাপূর্ণ অবস্থায় হাসপাতালের আইসিউতে রয়েছেন আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করি যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে যারা সম্মুখে সারিতে থেকে আওয়ামী ফেস্টিভালের বুলেটের তোয়াক্কা না করে জীবনকে উৎসর্গ করে দেওয়ার পণ নিয়ে ময়দানে থেকেছে যার বক্তব্য ছিল রাজনীতিবিদদের ঘরে ঘরে মৃত্যুবরণ করা শোভনীয় নয় তিনি আন্দোলন সংগ্রামে সামনে থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে বাংলাদেশের মানুষকে জাগ্রত করার জন্য চেষ্টা করেছে তার গায়ে আঘাত আসা মানে জুলাইয়ের যারা বিপ্লবী ছিল যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আমাদেরকে কথা বলতে দিত না কোরআনের কথাগুলো এইভাবে উন্মুক্ত পরিসরে আমরা বলতে পারতাম না দীর্ঘদিন ধরে কোরআনের পাখিকে জেলখানায় বন্দি করে তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হয়েছে যাদের বিপ্লবের চেতনার কারণে সামনে দাঁড়িয়ে থাকার কারণে আমরা আজকে এমন সুন্দর একটি পরিবেশ পেয়েছি সেই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহরুল আলমী যেন শরীফ ওসমান হাদিকে আমাদের কাছে ফেরত দেন উপস্থিতি আমি খুবই আবেগ আপ্লুত এই প্রেস পড় হচ্ছে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ সিটি বিজড়িত ময়দান যিনি কোরআনের কথা বলেন সারা পৃথিবীর মানুষের ঘুম ভাঙিয়েছিলেন জাগ্রত করেছিলেন বাংলাদেশের শহর নগর বন্দর গ্রাম অঞ্চলের প্রতিটি পাড়ায় পাড়ায় তার ওয়াজগুলো মানুষ শুনে হেদায়ত পেত চোখের পানি ফেলত আমার সৌভাগ্য হয়েছিল এই কোরআনের পাঠির সৌভাগ্য পাওয়ার আমি তার মাদ্রাসায় লেখাপড়া করেছি ছোটবেলা থেকে ছোট থেকে এই মানুষটিকে আমরা দেখেছি মাদ্রাসায় গেলে এত বড় আলেম হওয়ার পরেও আমাদেরকে তিনি দাস দিতেন কোরআনের কথা শোনাতেন হাদিস করে করে আমাদেরকে শোনাতেন বাবা মার প্রতি আমাদের দায়বদ্ধতা কেমন হবে আমাদেরকে কোরআন কি নির্দেশনা দিয়েছে ইসলাম একটি বিপ্লবী চেতনার নাম সেই বিপ্লবী চেতনা গুলো তিনি আমাদেরকে শোনাতেন আমাদের ভূমকে ভাঙানোর জন্য তিনি চেষ্টা করতেন তাকে অনেকবার হত্যা করার চক্রান্ত করা হয়েছিল তিনি দীপ্ত কণ্ঠে বারবার একটা কথা বলতেন বিড়ালের মতো এক বছর বেঁচে থেকে কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চান বেঁচে তোলার কথা তিনি মানুষকে বলে জাগ্রত করেছিলেন তিনি তখন আমাদেরকে সতর্ক করেছিলেন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যার কাছে উত্তর গমনে কালো মেঘ জমা হয়েছে যদি মোকাবেলা করতে না পারো সক্ষম এমন গাঢ় কালো আমাবস্যার রাত আসতে পারে যার চুপে চালি খাওয়া আমরা দেখেছি তোরাদের এই পাখির কথাগুলো সব কিছু ময়দানে ফলেছে তিনি বলেছিলেন যারা এই আধিপত্যবাদের করাল গ্রাসে দেশকে নিমজ্জিত করে ফেলেছে তাদের মামুবাড়ি দিল্লি তারা গিয়ে পৌঁছাবে মৌলবাদের বিরুদ্ধে যারা কথা বলে তারা যদি একবার গাছের গোড়া ধরে নাড়া দেয় মাউবাড়ি দিন দিয়ে পালাইছে পালাইছে কিনা আল্লাহ রবুল আলমিন এই মানুষটার মধ্যে একজন গুজাতি ছিল এই মানুষটার মধ্যে আল্লাহ রবুল আলমী যে গুণাবলী কোরআনের কারণে যে মর্যাদা আল্লাহ রবুল আলমী বাড়িয়ে দিয়েছে অবিস্মরণীয় তিনি জেলখানায় বসেও আমি জেলখানার মানুষদের কাছে শুনলাম তিনি জেলখানায় বসেও কাপুর পরিপাটি করে আতর দিয়ে সুরমা দিয়ে এরপরে কাপুর পরতেন আশেপাশের মানুষেরা তাকে বলতো যেখানে আমরা যখন ছিলাম তখন একটা গেঞ্জি করে থাকতাম জামা কাপড় মুচকানো এখানে আয়োজন করার কোনো সুযোগ নাই জেলখানায় গিয়ে দেখতে আসে সারা কোন অঙ্গি পরে রাফ ড্রেসে থাকতাম কিন্তু আল্লাহ সাইদির কথা শুনতাম তিনি এই সব ড্রেসে থাকতেন না তিনি সব সময় পরিপাটি সুশ্রী সুন্দরভাবে জামা গোছানো থাকতো তিনি আল্লাহ রবুল আলমিনের সামনে যেহেতু প্রতি দিন পাঁচবার হাজির দিন এই কারণে পরিচ্ছন্ন ড্রেসে আল্লাহ রবুল সামনে দণ্ডায়মান হওয়ার একটা মানসিকতা একটা মানে আল্লাহ রসুল যেটা বলেছেন যে আল্লাহ রবুল আলমিন সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহ রবুল আলমিনের এই সৌন্দর্যকে তিনিও আসলে পছন্দ করতেন তার নিজেকে পরিপাটি করে ওই জেলখানার অন্ধকার প্রবাসে বছরের পর বছর থেকেছেন কিন্তু সোমনাথের পাবন্দী ছিলেন সোমনাথের উপরে তিনি আমল করেছেন শতবার আমরা এই মুজাহিদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মুজাহিদকে জান্নাতের मेहमान হিসেবে কবুল করেন আমিন আর রেখে যাওয়া যে আন্দোলন এই কোরআন মানুষের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আসলাতাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে সর্বোত্তম বক্তব্য সর্বোত্তম কথা হচ্ছে পবিত্র কালামে পাকের কথা

যখন কোরআনের কথা আল্লাহর রাসূল বলতো তখন এ জাদু কর এ বড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর কাছে কান্না কাটি করতেন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিত ওমা সওহিবুকুম বিমা জুনুন তোমাদের সাথে তিনি মাজলুম নয় পাগল নয় কে পাগল অতিথি শীঘ্রই তোমরা জানতে পারবে কোরআনকে মানুষের সামনে তিনি উপস্থাপন করতেন তেলাওয়াত করে শোনাতেন কারণ এটা হচ্ছে সত্য এবং মিথ্যার একমাত্র একমাত্র মানদণ্ড যে কোরআন করে সে হেদায়তের রাস্তা পায় সুরা কাহাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আলহামদুলিল্লাহিল্লাযী আনযালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু উওয়াজা ওয়াইমান লিউনযিরা বা'সান শাদীদাম মিন লাযুহু ওয়া ইউবাশশিরুল মুমিনীনাল্লাযীনা ইয়া'মালূনাস আন্না লাহুম আজরান হাসান

তাদের জন্য একটা সতর্ককারী বাণী আর যারা মুমিন তাদের জন্য এই কোরআন হচ্ছে তাদের হেদায়েতের রাস্তা দেখায় এই কোরআন যে তেলাওয়াত করে সে বুঝতে পারে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক এটাকে বলা হয়েছে আনসালুল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন একটা নিখতির মানদণ্ড এখানে নাজিল করে দিয়েছেন যার মাধ্যমে তুমি বুঝতে পারবে কোনটা তোমার জন্য হক আর কোনটা তোমার জন্য বাতিল কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে এই কথা আমাদেরকে বারবার বলেছেন ইয়াসিন বল কোরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহমান তোমরা পারলে এরকম একটা সূরা নাজিল করে দেখাও তো আল্লাহর কোন সহযোগিতা তোমরা নিবানা চাইবা না আর তোমাদের যারা শক্তিশালী রয়েছে তাদের কবি আল গায়ক যা পারো সব কিছু এনে জমা করো এরপরে তোমরা সেটা নাজির করার জন্য কিছু একটা বানানোর জন্য চেষ্টা করো এরপরে আল্লাহ রবুল আলমিন কুলু দিক দিয়ে দিচ্ছেন বলছে ইন্না আতই না কাল কাউসা এর পরের অংশটুকু তোমরা বানাও এখন কবি সাহিত্যিক যারা আছে সব একসাথে জড়ো হয়ে গেছে জড়ো হয়ে এরপরে তারা কিছু বানানোর চেষ্টা করছে কোনো কিছু বানাই পারে না একটা সময় এসে হাল ছেড়ে দিয়ে বলছে ইন্না আতই না কাল কাউসার লাইসা আমিন কালামিন বাসা

আর পশ্চিম কালেও তোমরা জেনে রাখো তোমাদের জন্য এটা পারা সম্ভব নয় তাহলে ভয় করো ওই অগ্নিকাণ্ডকে যার ইন্দর হবে মানুষ এবং পাথর আর আল্লাহ রবুল আলামিন যা মানদের জন্য প্রস্তুত করে রেখেছে সুতরাং যে কিতাব আমাদের কাছে এসেছে এটা একটা খোলা কিতাব কিতাব মুমিন বলা হয়েছে এটাকে কিতাব ও মুমিন মানে ইটস সেলফ এক্সপ্লেইনড এই কিতাব তার নিজের ব্যাখ্যা নিজেই করে দিতে পারে কোরআন করবেন এমন একটা সময় আল্লাহ রবুল আলমিন কোরআন নাজিল করেছিল যে সমাজ ছিল তমানিসার ঘোর অন্ধকারে নিমজ্জিত একটা সমাজ ব্যবস্থা পাঁচশো বছরের সময়কে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয় যে যুগে কোরআন এসে মানুষকে জাহালতি থেকে আলোর দিকে নিয়ে এসেছে মিনাজুমাতি ইলাম নৌর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছে এমন একটা অন্ধকার যুগ তখন ছিল যখন মানুষেরা হক কথা বলতে ভয় পেত এবং খারাপ কাজগুলোকে তারা ভালো মনে করতো ঐতিহাসিক পিকে হিচ্ছি বলছেন মানুষ তখন যে ভালো কাজগুলো ছিল এগুলোকে আমরা এখন যা ভালো কাজ মনে করি সেগুলোকে তারা খারাপ মনে করি আর আমরা যেগুলোকে এখন খারাপ কাজ মনে করি এগুলাই তাদের সমাজে প্রচলিত ছিল বহু বিবাহ করা নারীদের সামাজিক কোনো মর্যাদা না থাকা দার্শ্রেণীর মর্যাদা ছিল না সেখানে এরপরে

এমন একটা পরিবেশ যখন চলছিল মানুষের মধ্যে কোন শান্তি ছিল না তখন কোরআন নাজিল করা হয়েছে কোরআন যখন এসেছে তখন কোরআন মানুষকে শিখিয়েছে এটা হচ্ছে মানবিক মর্যাদা এটা হচ্ছে তোমার পিতামাতার প্রতি দায়বদ্ধতা এটা হচ্ছে সন্তান হিসেবে তোমার কাজ আর তুমি মানুষ হিসেবে তোমার সমাজ ব্যবস্থায় তোমার করণীয় হচ্ছে এইটা আল্লাহ রবুল আলমিন সেটা বারবার বলে দিয়েছেন কোরআন তোমার কাছে এসেছে এই কুরআন নিয়ে তুমি নিউজ হিরা ওয়ালা দ্বীন যাতে সকল ধর্ম মতের উপরে এই কুরআনকে তুমি বিজয় করতে পারো এই মতাদর্শের উপরে কুরআনকে বিজয় করার জন্য রাসূল নিয়ে এসেছিলেন এবং কুরআন আসার করে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে বলে দিয়েছেন এটা হচ্ছে কমপ্লিট এন্ড কমপ্রিহেনসিভ গড অফ লাইফ আল্লাহ বলেছেন আদ ইয়াওমা আমন্ত লাকুম দ্বীনাকু ওয়াতমন্ত আলাইকুম নিমত ওয়ারদ্বিত লাকুম ইসলাম দ্বীনাকু আজকে আমি তোমাদের জন্য এটাকে পরিপূর্ণ একটা জীবন বিধান হিসেবে দিয়ে দিলাম মানুষের জীবনে যা করতে হবে সব কিছুই কোরআনের মধ্যে আছে কোরআনটা শুধুমাত্র আসমানের উপরে আর মাটির নিচের জন্য নাজিল হয় নাই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা অর্থ ব্যবস্থা আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সব কিছু কোরআন দ্বারা নিয়ন্ত্রিত ইসলাম এমন একটা জীবন বিধান যেটাকে কোন সকল রিলিজিয়ান বলা হয় না ইসলাম অন্যান্য ধর্মের মতো শুধুমাত্র কোন ধর্ম নয় ইসলামকে বলা হয়েছে একটা দিন পরিপূর্ণ জীবন ব্যবস্থা কমপ্লিট এন্ড কমপ্রিহেনসিভ কোড অফ লাইফ অর্থাৎ আপনার জীবনের ইকোনমিক সলিউশন প্রয়োজন পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের মধ্যে এই সলিউশন পাবেন না কোরআনই জাওরিদা বুক ইসলামের জন্য নিজস্ব একটা পারিবারিক কাঠামো রয়েছে কিভাবে মানুষের বিবাহ হবে কিভাবে মানুষ জন্মগ্রহণ করলে বেড়ে উঠবে মৃত্যুবরণ করার পরে তার পরিস্থিতি কি হবে তার সবকিছু ভিতরে বর্ণনা করা হয়েছে অনেকে বলে যে আপনারা কোরআন থেকে কথা বলবেন রাজনীতি অর্থনীতি এগুলো নিয়ে আপনাদের এত চিন্তা ভাবনা করা লাগবে না কোরআন তো রাজনীতি অর্থনীতি সমাধান মোটেও দেয় নাই তাহলে আল্লাহ রাসুল মোদিনা রাষ্ট্র মোটেও চালায় নাই তিনি যুদ্ধ বিগ্রহ করেন নাই অন্যায়ের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেন নাই শত শত মাজরানা পেশ করেন নাই অবশ্যই করেছে

কোরআন যখন মানুষের কাছ থেকে চলে গিয়েছে তখন পৃথিবীতে রাহাজানি খুন খারাপি এগুলো দিনের পর দিন বেড়ে গিয়েছে বিশ্ব শতাব্দীতে হিসেব করে দেখবেন কোরআনের আইন পৃথিবীতে না কারণে সভ্যতার কথা বলে সভ্যতার ধ্বজাদারীরা এই পৃথিবীতে যে অনবক পরিস্থিতি সৃষ্টি করেছে বিংশ শতাব্দীতে এই পৃথিবীতে অন্তত তেরোটা জেনোসাই সংগঠিত হয়েছে যে জেনোসাই গুলোতে লক্ষ কোটি কোটি বনিয়াদ মারা গিয়েছে তারা বলে ধর্ম নিরপেক্ষ না এগুলোর কথা বলে এটা তো একটা পক্ষে ওই পক্ষের কাজ হচ্ছে ইসলামকে আঘাত করা কোরআনকে আঘাত করা সেগুলো তারা করেছে তোমরা যদি এতই শক্ত হও কোরআনের আইনের বাইরে গিয়ে তোমরা চমৎকার আইন প্রণয়ন করতে পারো তাহলে তোমার আইন পৃথিবীতে কেন শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে কি কারণে জাতিসংঘ প্রতিষ্ঠা করার পরেও জাতিসংঘ একটা দন্ত নকরহীন এক বাড়ি পরিণত হয়েছে এই প্রশ্নের উত্তর তাদের কাছে নাই তারা কম্বোডিয়ায় হত্যা সংগঠিত হয়েছে কোন উত্তর দিতে পারে জাতির কাছে রোয়ান্ডায় গণহত্যা সংগঠিত হয়েছে কোন উত্তর নাই পৃথিবীবাসীর কাছে তাদের কাছে কোন উত্তর আমরা খুঁজে পাই নাই যখন প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হল কাজ করে কোটি কোটি মানুষকে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে এই উত্তর গুলো পৃথিবীর ক্ষমতা দর তথা কথিত ক্ষমতা দর যারা পৃথিবীর নিজের গড়া আইন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাদের কাছে নাই শুধুমাত্র একমাত্র করানি হচ্ছে এমন গ্রন্থ যা নাজিল করা হয়েছে মানুষের জন্য এবং আল্লাহ আলামিন মানুষকে সৃষ্টি করেছে সেই মানুষের জন্য কোনটা কল্যাণ করা সেটা আল্লাহ একমাত্র ভালো জানে এ কারণে মানুষের আইন কখনোই মানুষকে শান্তি দিতে পারে না আমি ফেসিবাদ এসে একরকম আইন করছে পরবর্তী আরেকজন এসে আরেকজনের মতো করে আইন করবে প্রত্যেকটা শাসক পৃথিবীর সব শাসক যে আইনগুলো করে তার নিজের সার্ভিলেন্সের জন্য তার নিজের প্রোটেকশনের জন্য আর এক ক্ষমতায় আসার পরে তাদের মতো করে আইন প্রণয়ন করে দেয় কিন্তু আল্লাহ রবুল আলমী কোরআনে যে নীতিমালাগুলো বর্ণনা করেছেন এগুলো প্রত্যেকটা মানুষের জন্য সর্বযুগের সর্বকালের জন্য ইউনিভার্সাল ল পৃথিবীর এই রাসুল করিম সাল ইসলামের উপরে কোরআন রাজিদ হওয়ার পর থেকে এই কোরআনের একটা কানা করিও পরিবর্তন করার প্রয়োজন হয় নাই এবং আল্লাহ রবুল আলমী এটা বলছেন আমি এই জিকির কে নাজিল করেছি জিকির আই কোরআন আমি এই কোরআন কে নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব কি পর্যন্ত আমি নিজেই গ্রহণ করে নিলাম আল্লাহ আলামিন সেই কোরআন এর দায়িত্ব গ্রহণ করেছে এখন আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন যেহেতু আপনার আমার জীবনের সব কথা কোরআনের ভিতরে বর্ণনা করা হয়েছে সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যে তোমাদের উপর এমন কিতাব নাজিল করা হয়েছে যেখানে তোমাদের

কাছে লাগবে না বড় বড় মোস্তানি করে ওই মোস্তানি ভাই ব্রাদাররা সেদিন আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস পাবে ধর্মাত্ম অবস্থায় ধরকম্পন হতে থাকবে তাদের শরীরের মধ্যে সেই ভাই আল্লাহুল আলামিন বলবেন বলছে সেদিন তোমার সামনে আম্মান আলাইহি ওয়াতীদা কেnavbarবে তোমার সামনে ওকালতি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেদিন চিৎকার করে বলবে। আজকের এই দিনের রাজত্ব কার কোন প্রশ্নের উত্তর আসবে না কোদাও থেকে সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ নিজেই বলবেন লিল্লাহি ওয়াহিদুল আহাদ এক আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব চলবে আজ সুতরাং যে আল্লাহর রাজত্ব সেদিন চলবে যে কোরআন দিয়ে আমার বিচার ফয়সলা করা হবে আমার সামনে খোলা কেতাব সেদিন রাখা হবে সে কোরআনের কাছে আসার সময় এখনো আছে দাড়ি পেকে যাচ্ছে যৌবন শেষ হয়ে যাচ্ছে শরীরে শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে পাগুলো আর কাজ করে না মাথার চুলগুলো পাকতে পাকতে শেষ হয়ে যাচ্ছে কলম দিয়েও কাজ হচ্ছে না এখনো ফেরত আসে এখনো ফেরত আসে

আল্লাহর রাসূল বলছে এই পৃথিবীর মর্যাদা যদি আল্লাহ রাব্বুল কাছে একটা মোশার দানা পরিমাণ হতো তাহলে কোনো نافرمانকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে এক ফোঁটা পানিও খেতে দিতেন কিন্তু আল্লাহর কাছে এই দুনিয়া কোনো মর্যাদা নাই। আল্লাহর কাছে মর্যাদা হচ্ছে আল্লাহই ফালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুলুকু মায়্যুবুম আছলু আমান তিরাতে সেই শব্দ যিনি এই পৃথিবীর মানুষের বিচার পয়সালা করা হয় না এই মানুষের বিচার পয়সালা করবেন আল্লাহ রবুল আলম বলছেন সেদিন তোমার আমল দিয়ে আমার কাছে যদি আসতে পারে তাহলেই তুমি মুক্তি পাবা

নিজের আমল তুমি নিজে তৈরি করো যদি সেদিন আমল দিয়ে যাচ্ছেতে থেকে না পারো আমার উচিলা দিয়ে জান্নাত পাবা রাসুল স্বয়ং তার কন্যাকে এই যে এই কথা যদি বলে থাকে তাহলে আপনি আমি কোন সলিমুদ্দি গসিমুদ্দি আমার আপনার বিচার ফয়সালা কোন হিসেবে হবে এগুলো ভেবে দেখার সময় আছে এখনো এখনো ফরজ বিধান পালন করি জীবনে যখন ভালে হয়ে যায় তখন প্রত্যেকটা মুহূর্তের হিসেব আল্লাহ রবুল আলমী নিবেন আল্লাহ কোরআনে বারবার কসম করেছেন আল্লাহ আসবি সময়ের কসম ইন্নাল ইনসান